হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম আরও একটা ভিডিও। আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আমি কি করতে চলেছি। অনেকদিন হয়ে গেছে ঘোড়াটাকে নিয়ে কোথাও বেরোয়নি, ঘোড়াটারও মনে হয় পা জাম হয়ে গেছে, না ছোটালে হবে না আজকে। ওই জন্যে আমি ঘোড়া ছোটাবো আর সমুদ্রের ধারেও যাব ঘোড়াটাকে নিয়ে। আজকে চানও করাতে হবে ওকে, অনেকদিন হয়ে গেছে ওর চান হয়নি। তো টুকটুক করে আমি বাড়ির থেকে বেরোলাম, বেরিয়ে আমার পিছন দিকে, বাড়ির পিছন দিকে ঘোড়াটা বাঁধা আছে, ওই দেখো, দেখতে পেয়েছো? ঘোড়াটা সব তৈরি করেই রেখে দিয়েছি আগের থেকে। তো এবার তাড়াতাড়ি করে যাই, গিয়ে ওর সামনে গিয়ে, এই ঘোড়াটার নাম হলো আমার বাদশা। বাদশা কিরে, আজকে ভালো করে ছুটতে হবে কিন্তু, সবাইকে দেখাতে হবে তুই কেমন ছুটতে পারিস। এই ঘোড়াটার জাত হলো সিন্ধি। এই ঘোড়াটা অনেক ভালো ছোটে, আর এর জাত যেটা সিন্ধি, এই সিন্ধি জাতের ঘোড়াগুলো ভালোই ছোটে, এরা খুব স্পিডে ছুটতে পারে। চ, দেখতে পাচ্ছ কি সুন্দর আমার ঘোড়াটা। চল বাদশা ছোট। এ ফার্স্টে আস্তে আস্তে ওয়াক করায়, তারপর ওকে এই দেখো, দেখেছো কেমন লাফাচ্ছে, তারপর ছোটাবো। এখান থেকে ছোটানো স্টার্ট করি, আস্তে আস্তে ছোটাই ফার্স্টে। এই বাইরে বেরিয়ে গেছি, ওই যে আমার বাড়িটা দেখতে পাচ্ছ। এইবার ঘোড়াটা ছোটাবো। চ, চল চল চল। এগো, এই ছোটা আরম্ভ করে দিয়েছে। ও দেখেছো কেমন লাফাচ্ছে। চল মেরা ঘোড়া, কত সুন্দর দৌড়াচ্ছে দেখো, এইদিক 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 করছি। ঘোড়াকে বেশি রোডের থেকে ঘাসের দিকে নিয়ে গেলে ঘোড়া ভালো ছোটে। দাঁড়াও একটু বাদে ঘাসের দিকটায় নিয়ে যাব, ওই দিকটাতেই সমুদ্র আছে, ওইদিকেই যাবো, গিয়ে চানটাও করে আসবো একবারে। ঘোড়াটাকে চান করানো হয়নি অনেক দিন, আর আমিও দুদিন হয়ে গেছে চান করিনি, অনেকটা দূর, ওই জন্যে ছুটছি। কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগছে? এই এবার ঘাসের দিকে নিয়ে যাব। দেখতে পাচ্ছ কত স্পিডে ছুটছে আমার ঘোড়াটা, ভালো ঘোড়া আছে। এই ঘোড়াটা আমি কিনেছিলাম না না করে 1 লাখ টাকা দিয়ে কিনেছিলাম। ঘোড়াটা স্পিড দেখেই আমি কিনেছি, ভালো স্পিডে দৌড়ায় ঘোড়াটা। ওই যে দেখা যাচ্ছে মনে হয় সমুদ্রের ওই পাড়টা, না এটা সেই রোডটা, এই রোড পার হলে তারপরে সমুদ্র। ওই যে চলো বালিতে চলে এসছে, আরও ভালো দৌড়াবে। ও এবার আস্তে আস্তে নিয়ে যাবো ওকে। বুঝতে পারছো কি সুন্দর হাঁটছে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, আবার যে লাগামটা ছেড়ে দেবো অমনি স্পিড ধরে নেবে। দেখো এইরকম আস্তে আস্তে, এই দেখো লাগাম ছেড়ে দিয়েছি, স্পিড ধরে নিয়েছে।
একবারে এবার জলে নামাবো ঘোড়াটাকে, এখানে আস্তে করব, আস্তে আস্তে নিয়ে যাব। দাঁড়াও, দেখছো কি সুন্দর ছুটছে, উফ। এই আস্তে আস্তে এবার নিয়ে যেতে হবে, নাহলে জলের গভীরতা না বুঝলে হবে না। আস্তে আস্তে নিয়ে যেতে হবে। এবার আমার মুখ ডুবে যাচ্ছে, আর একটু নিয়ে যায়, সবটা চান হয়ে গেছে। এবার ওরে বাপরে, মুখ ফুক সব জলের ভেতর ঢুকে গেছিলো। কিছু হবে না, অলরেডি অল্প সময়ের জন্য। এবার ঘোড়া ছেড়ে আমি এবার চান করতে যাব। সমুদ্রে অনেক দিন চান করা হয়নি। চলো সাঁতার লাগায়, কতটা যেতে পারি দেখি। উহু, কি মজা হচ্ছে সমুদ্রে চান করে। এতদিন যা ঠান্ডা ছিল, কলের জলেও মনে হয় দু বালতি জল ঢালিনি। আজকে গরম পড়েছে এখন, এখন দেখো সমুদ্রে কি সুন্দর চান করব। আহ, প্রাণ জুড়িয়ে যাচ্ছে একেবারে। তাও আবার দুদিন চান করিনি এই গরমের মধ্যেও। চলো এবার যাওয়া যাক, অনেকটা চলে এসেছি, বেশি গেলে আবার ডুবে ফুবে যাব। জোর সাঁতার কাটবো এবার, দাঁড়াও, অনেক রকম সাঁতারের টেকনিক আছে, দাঁড়াও এই সাঁতারটা দেখাচ্ছি। এই দেখো, এটা হলো নাগিন সাঁতার, সাপের মতো এঁকে বেঁকে যাবো। এই কত তাড়াতাড়ি চলে এলাম। চলো এবার ঘোড়ার পিঠে চাপি, বাড়ির পথে রওনা দেওয়া যাক। চ বাচ্চা চ, চলো, অনেকটা হয়ে গেছে আজকে চান। আগে সমুদ্রের পাড় দিয়ে আরেকটু ছুটিয়ে নিই, দিয়ে ওটা দিয়ে বাড়ি চলে যাবো একেবারে। এই এবার বালিতে উঠে গেছে, এইবার রোদটা পড়বে, রোদটা পড়ার পরে আমরা বাড়ি চলে যাব। আজকে ঘোড়াটা অনেক আরাম পেল চান করে। ও নাই নাই করে 20-30 দিন মতো চান করেনি, এক মাসই ধরকে যাও, চানই করায়নি ওকে, নোংরা হয়ে গেছিলো অনেক। আজকে নিয়ে এলাম চান করাতে, চান টান করলো, ভালোই লাগছে এবার, পরিষ্কার চকচক করছে। ও একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো ওকে, ওকে অনেকটা ছোটাতে হবে। খেয়ে টেয়ে গতর বাড়িয়ে নিয়েছে, ছুটতে পারছে না ভালো। তো ওকে ছোটানোর জন্য আমাকে ট্রেন করতেই হবে বেশি করে, যাতে ভালো দৌড়ায়। চল দৌড়া, তেড়ে দৌড়া। অনেক বদমাশিও করে মাঝে সাঝে, কামড়ে দেয় আবার, লাথও মারে পিছন দিকে। তাও আমার এটা অনেক প্রিয় ঘোড়া, এই ঘোড়াটা আমার অনেক প্রিয়। যতই কামড়াক আর যতই লাথি মারুক। দেখছো ছোটাচ্ছি কেমন? ঘোড়ায় চড়ে মজাই আলাদা কিন্তু। বাইক টাটা সুমোয় চাপবেন অত মজা নেই, কিন্তু ঘোড়ায় চড়ে আলাদাই ফিল হয়। এই যে বাড়ির সামনেটাতেই চলে এসেছি, এই যে ওপরে ব্রিজটা চলে যাচ্ছে, সামনাসামনি চলে এসেছি বাড়ির।
অনেকটা ছুটিয়েছি আজকে ওকে। ওর পা ওর ব্যথা হয়ে গেছে। এই যে বাড়িতে চলে এসেছি, এবার আস্তে আস্তে নিয়ে যেতে হবে। বেশি তাড়াহুড়ো করলে আবার পায়ে ফায়ে লেগে যাবে এই জায়গাটাতে। চলো আস্তে আস্তে নিয়ে যায়। দেখেছো কত সুন্দর স্লো মোশানে চলছে। এই দেখো ঘোড়া যখন এইরকম ছোটে না হেভি লাগে, আস্তে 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 যখন যায়, এই যে এরকম হেঁটে হেঁটে যায়, আহ কি ভালো লাগে। চলো ঘোড়া থেকে নেমে পড়ি এবার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, গুড বাই। সুস্থ থেকো, ভালো থেকো।